প্রিয় ছাত্রছাত্রীরা, Somnath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা সাজেশন 2025, একদম নিউ সিলেবাসের কোশ্চেন প্যাটার্ন একবার দেখে নাও। ফুল মার্কস তোমাদের 80-তে হয়। 1 নম্বরে 12টি প্রশ্ন, 2 নম্বরে 6টি, 4 নম্বরে 9টি এবং 5 নম্বরে 4টি প্রশ্ন তোমাদেরকে লিখতে হয়। তো দেখো, আজকের এই ভিডিওতে তোমাদের 4 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নগুলো যদি তোমরা প্রস্তুত করে যাও, এখান থেকে তোমরা 100% প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে প্রত্যেক বছরের মতো এই বছরও। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পড়াশোনা শুরু করতে পারোনি, কী পড়বে বুঝতে পারছো না, Somnath Academy থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট, লাস্ট মিনিটের সাজেশন, লাস্ট মিনিটের স্পেশাল নোট তোমরা সংগ্রহ করতে পারো এই নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো প্রতিটি প্রশ্নের মান 4, 9টা লিখতে হয় পরীক্ষায়, তোমাদের প্রায় 13টার মতো দেবে। তো দেখো, আমি এখানে দিয়েছি তোমাদের 20খানা, 7টা প্রশ্ন এক্সট্রা দিয়েছি কারণ পড়তে হবে। চলো 1 নম্বরের প্রশ্ন, ইকো ক্লাব কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। দেখো পেজ 44, যারা আমাদের কাছ থেকে নোট সংগ্রহ করেছো তোমাদের নোটের 44 পেজে উত্তর পেয়ে যাচ্ছ। আর যেখানে আমাদের পেজ নাম্বার লেখা নেই সেটা ভেবে নেবে, আরও যে এক্সট্রা নোট দিয়েছি সেখানে কিন্তু পেয়ে যাবে। 2, ইউট্রোফিকেশন কি, এর কারণ ও ক্ষয়ক্ষতি লেখো। 3, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল কথা ও থিওরি লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা কিন্তু। 4, বসুন্ধরা সম্মেলনের নীতি লেখো। 5, সুনামি কাকে বলে, এর কারণ ও প্রভাব লেখো। 6, দেখো পেস্ট কাকে বলে, জৈবিক পদ্ধতিতে পেস্ট দমনের উপায় লেখো। 7, বাস্তুতন্ত্র কাকে বলে, বাস্তুতন্ত্রের উপাদানগুলো বর্ণনা করো। 8, বাল্যবিবাহের কারণ, কুফল ও নিয়ন্ত্রণের উপায় লেখো। 9, বায়ু দূষণের কারণ, বায়ু দূষণ সৃষ্ট রোগ ও বায়ু দূষণের প্রভাব লেখো। 7, দেখো ডিসলেক্সিয়া, ইটাই ইটাই ও মিনামাটা রোগের সংজ্ঞা, উৎস ও উপসর্গ লেখো। 11 দেখে নাও আগ্নেয়গিরির ক্ষয়ক্ষতি ও উপকারিতা লেখো। 12, জৈব বৈচিত্র্য বিলুপ্তির কারণ লেখো। 13, অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা ও পদ্ধতিগুলি আলোচনা করো। 14, পরিবেশ সুরক্ষা আইন এর উপর একটি টিকা লেখো। 15, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কাজ লেখো। 16, আর্সেনিক দূষণ কাকে বলে, মানবদেহে আর্সেনিক দূষণের প্রভাব লেখো। 17, জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো, জল দূষণ নিয়ন্ত্রণের উপায় লেখো। 18, গ্রিন বেঞ্চ কি, এটি কে গঠন করেন, এর দুটি কাজ লেখো। 19, ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ লেখো। 20, বর্জ্য পদার্থের ক্ষতিকারক দিক ও তার প্রতিকার আলোচনা করো। এবার চলে আসো আমাদের পার্ট বি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের 5 × 4, 4 5 20। 1 দেখে নাও গ্রিন হাউস কি, গ্রিন হাউসে গাছের বৃদ্ধির কারণ ও প্রভাব লেখো। 2 দেখে নাও জীবাশ্ম জ্বালানির ব্যবহার ও পরিবেশগত প্রভাব লেখো। 3 নম্বর প্রশ্ন বন্যপ্রাণী বিলুপ্তির কারণ লেখো। তারপরে দেখে নাও JFM ও PBR টিকা লেখো। 4 দেখে নাও 4R পদ্ধতি বর্ণনা করো। 5 দেখো এক্স সিটু সংরক্ষণ কাকে বলে, উদাহরণ সহ পদ্ধতি ও সুবিধা লেখো। 6, বাস্তুতন্ত্রের সুরক্ষায় জীব বৈচিত্র্যের ভূমিকা লেখো। 7 দেখো, অতিমাত্রিক মৌলিক মৌল কি? পটাশিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজের উদ্ভিদের ওপর অভাবজনিত লক্ষণ কী কী? 8, কৃষিতে বিশ্বায়ন ও উদারীকরণের সুপ্রভাব ও কুপ্রভাব লেখো। 9, জলচক্র কী এবং কেন হয়, জলচক্রের গুরুত্ব লেখো। 10, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ করতে 4টি ব্যবস্থা লেখো। 11, সুন্দরবনে দেখা যায় 4টি উদ্ভিদের নাম লেখো, সুন্দরবনের পরিবেশগত সমস্যা লেখো। 12, পরিবেশ সংক্রান্ত 3টি কার্যকারী আন্দোলনের নাম লেখো এবং চিপকো আন্দোলনের বর্ণনা দাও। 13 দেখে নাও, বায়োস্ফিয়ার রিজার্ভ কি, এর বিভিন্ন অঞ্চলগুলির নাম লেখো। 14, উদাহরণসহ পেস্টিসাইডের শ্রেণী বিভাগ করে উল্লেখ করো। তো এই ছিল তোমাদের সাজেশান। বাকি সাবজেক্টের সাজেশান পেতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান কিন্তু দেখে নিতে পারো। ঠিক আছে, যারা ভালো রেজাল্ট করতে চাও, এখনও পড়াশোনা শুরু করতে পারোনি, কী করে বুঝতে পারছো না, নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট অর্থাৎ প্রশ্ন উত্তর রেডি করা, লাস্ট মিনিটের সাজেশান, লাস্ট মিনিটের স্পেশাল নোটটা তোমরা সংগ্রহ করতে পারো স্বল্প মূল্যে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।